Primary TET 2014 pass certificate সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট অর্ডার কপি সহ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে ভেরিয়াস ইনফরমেশন এবং অথেন্টিক যে নিউজগুলো সেগুলো নিয়ে আসি। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপনাদের ডিভাইসে নোটিফিকেশান আকারে চলে আসবে আমরা ডেলি বেসিসে যখন ভিডিওগুলো আপলোড করব। তো তার সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করুন। তো অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব আমরা। টেট পাস সার্টিফিকেট বা TET CERTIFICATE সংক্রান্ত মামলার যে আপডেট, এই পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে পুরোটা পড়তে পারেন যদি নিজেরা পড়তে চান পরে। তো দেখতে পাচ্ছেন এখানে পিটিশনের পক্ষে আইনজীবীরা কারা আছেন এবং বোর্ডের পক্ষ থেকে কারা এবং সিবিআইয়ের পক্ষ থেকে কারা এবং এনসিটির পক্ষ থেকে ভিডিও কলে আছেন এবং সেটাও দেখাচ্ছে, এখন নাম লেখা আছে আর কি। তো আমরা একটু দেখে নিই একদম বিষয়বস্তুগুলো কী আছে এবং অর্ডার কী উঠে আসছে। তো learned advocate representing the West Bengal Board of Primary Education submits upon instruction that the marks obtained by the petitioner in the TET examination 2014 are not in their possession. Without the marks the certificate cannot be issued. তো যিনি বোর্ডের অ্যাডভোকেট ছিলেন, লার্নেড অ্যাডভোকেট, তিনি কি এখানে সাবমিট করছেন যে পিটিশনাররা যে টেটে কত পেয়েছে সেটা কিন্তু তাদের কাছে তথ্যটা নেই এবং যেহেতু নম্বর নেই তাহলে সার্টিফিকেট প্রসেস করা যাবে না বা ইস্যু করা যাবে না, সেটা কিন্তু আদালতে বলছেন তিনি। এবং it has been submitted that all data is in the possession of the Central Bureau of Investigation. এবং তিনি আবার এটাও বলছেন যে সমস্ত ডেটা সেটা সিবিআইয়ের কাছে আছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সিবিআই অনেক হার্ড ডিস্ক উদ্ধার করেছে এবং অনেক ডেটা বা তথ্য উদ্ধার করেছে বোর্ড থেকে আর কি, বোর্ডের অফিস থেকে। তো সেই সব ব্যাপারগুলোর সাথে এগুলো ছিল, সেই জন্য হয়তো এটা বলা হচ্ছে। The data which the Central Bureau of Investigation seized from S Basu Roy and Company shall be forwarded to the West Bengal Board of Primary Education within a week from date. তো এখানে কি লেখা আছে, যে ডাটাটা উদ্ধার করা হয়েছিল বা সিজ করা হয়েছিল এস বসু রায় অ্যান্ড কোম্পানি থেকে, সেগুলো বোর্ডকে হস্তান্তর করা হবে এই দিন থেকে এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই যেদিন জাজমেন্টটা এসেছে বা অর্ডারটা এসেছে সেদিন থেকে এক সপ্তাহের মধ্যে। তা from the data supplied by CBI the board shall issue the TET certificate in favour of the petitioner within a period of 2 weeks thereafter. তো ডাটা যখন তারা পেয়ে যাবে তারপর বোর্ডকে কিন্তু TET CERTIFICATE ইস্যু করতে হবে শুধুমাত্র পিটিশনারের ফেভারে, শুধুমাত্র পিটিশনারদের জন্যই, 1,26,000 টেট পাসদের জন্য নয়। এটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম, যখন আমাদের কাছে অর্ডার কপি ছিল না, আমরা অথেন্টিক ইনফরমেশনগুলোই আপনাদের সাথে শেয়ার করি। বিভিন্ন জায়গাতে আপনারা কমেন্ট করছিলেন যে ফেক নিউজ এবং 1,26,000দের দেওয়া হবে এই ধরনের অর্ডার হয়েছে, মোটেই না। শুধুমাত্র পিটিশনার বা যারা কেস করেছিলেন এটার সাথে যুক্ত ছিলেন তাদের জন্যই কিন্তু এই অর্ডার। দেখতে পাচ্ছেন শুধুমাত্র petitioner within a period of 2 weeks thereafter, মানে 2 সপ্তাহের মধ্যে তাদেরকে দেওয়ার একটা ব্যাপার এখানে উঠে আসছে। তো 29শে আগস্ট পরবর্তী শুনানি হবে, 2024 সালের 29শে আগস্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এজলাসে শুনানি হতে চলেছে এবং তিনি যে অর্ডারটা দিয়েছেন বা অর্ডার কপিতে যে লেখা ছিল সেটা সম্পূর্ণ বাংলাতে আপনাদের সামনে পুরো ব্যাপারটা বিশ্লেষণ করা হলো। এবার আপনারাই বলুন 1,26,000 না শুধু পিটিশনার, কমেন্টে লিখুন, কারণ আমরা আগেই বলেছিলাম, দেখুন মিলে গেল। এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত শেয়ার করা হচ্ছে। একটা তথ্য কিন্তু মিস করবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসছে এবং কিছু কিছু কোর্টের অর্ডার কপি আছে সেগুলোকে অ্যানালিসিস করতে হচ্ছে এবং বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে বিশ্লেষণ আমরা করে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে সমস্ত কিছু তথ্য, এবং সেই জন্য অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে সকল কাছে পুরো ব্যাপারটা এবং নির্ভুল তথ্যটা পৌঁছে যায়। Thank you so much for watching.